সব থেকে বড় কথা আজকে হচ্ছে একটু শাড়ি পরবো, যেটা ছোটবেলায় হতো, অনেকে দেখতো এদিক ওদিক থেকে, আর সেই লাইন মারাটা মিস করা হয় অবভিয়াসলি। আজকে তো বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডে, মানে সরস্বতী পুজো ছোটবেলা থেকেই জানি হলুদই পরতে হবে, আজকে মেয়েদের সব থেকে সুন্দর এইটাতেই লাগে, সো আমি আজকে এটাই পরেছি।
বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্ব শুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্ব শুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
কি আমার একটা ভালো ছবি তুলে দিস. খালি পেয়েছি যখন ফ্রেম ইউটিলাইজ কর লো। ও তাপস
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে ঘোলা আসছে।
ভাই, একটু আমার
ভিডিওটি ঘোলা আসছে।
কৌশানি একটু লুক দিও।
পরে হলুদ পরলাম, টিপিক্যাল সরস্বতী পুজো। আমি মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকছি।
কত বছর পর আগে জানি, কত বছর পর বাসন্তী রঙের শাড়ি পরলে পুজোর দিন?
অ্যাটলিস্ট 2 বছর পর। আর 2 বছর পরই I think আমি রাজদার এখানে এলাম, because এসে ওঠা হয়নি সামহাও। তো খুব ভালো লাগছে, মানে সরস্বতী পুজো ছোটবেলা থেকেই জানি হলুদই পরতে হবে, আজকে মেয়েদের সব থেকে সুন্দর এইটাতেই লাগে, সো আমি আজকে এটাই পরেছি অফকোর্স। মানে আমি এটা জানি যে না খেয়ে অঞ্জলি দেবো, অঞ্জলি দিলাম, এবার অপেক্ষায় আছি যে একটু কিছু পেটে যাক আর স্পেশালি কুলটা যাক।
ফাস্টিংটা কি কুল খেয়ে ভাঙা হয়?
হ্যাঁ, অফকোর্স আজকের দিনের এটা আমার মনে হয় একটা ঐতিহ্যপূর্ণ মোমেন্ট। আর সব থেকে বড় কথা আজকে হচ্ছে একটু শাড়ি পরবো, যেটা ছোটবেলায় হতো, অনেকে দেখতো এদিক ওদিক থেকে, আর সেই লাইন মারাটা মিস করা হয় অবভিয়াসলি। আজকে তো বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডে, আর টেকনিক্যালি আজ থেকে ভ্যালেন্টাইন শুরু বাঙালিদের।
14 তারিখ অবধি চলবে।
চলবে এটা, এখন প্রেমের দিবস পড়ে গেছে আজকে অফিসিয়ালি, সবাই ফাটিয়ে প্রেম করবে। অ্যান্ড অলরেডি তুমি রাস্তায় দেখবে সবাই জোড়ায় জোড়ায় হাত ধরে ঘুরছে, যার নেই সে পাতিয়ে নিচ্ছে আর কি। তো এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে।
রাতে কোনো প্ল্যান রয়েছে বনিদার সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার?
I swear এটা বলো না, এই এপিসোডসগুলো মানে এইগুলো দেখলে বনি টেলিকাস্ট আমাকে মেরে ফেলবে, because কি হয় মানে সবারই ইচ্ছা করে ঘুরতে যাওয়ার, বাট একটু কাজের চাপটা এখন বেশি আছে। সো আমাকে আজকে দুটো ইভেন্টে যেতে হবে, শো আছে, আমার আরেক পরিবার দর্শক, তাদের সাথে দেখা করবো। সো এইভাবে আজকে আমার সরস্বতী পুজোটা কাটবে।
এবছর তোমাদের প্রোডাকশন হাউসের পুজোটা আমরা মিস করছি।
এক্স্যাক্টলি, আর আমি এই কারণে মিস করছি কারণ আমি নিজে না আমার যে আগামী ছবিটা আছে সেটার প্রিপারেশনে প্রচণ্ডভাবে ঘেটে আছি, প্লাস প্রত্যেক দিন কোথাও না কোথাও আমাকে জার্নি করতে হচ্ছে শোজের জন্য। তো সেই জন্য এবছরটা আমিও মিস করছি, বাট আমি এখানে এলাম আর এখানে অনেক বছর পরে এলাম, এটা খুব ভালো লাগছে।
Thank you.